দিন ভূমি, হ্যাঁ
না না।
গরম হচ্ছে। তো এইখানে হচ্ছে খিচুড়ি রান্না। ওইদিকে আবার ওদের সময় নেই, ওরা নাকি এসে স্কুল থেকে এসে খিচুড়ি খাবে, তো সেজন্য ওইখানে আবার গোলা রুটি বানাচ্ছি। একদম ফোড়ন করে দিয়েছি বসিয়ে। এখানে এখনো হলুদ দেওয়া হয় নাই, তো ফোড়ন করে কালাই ভেজে এখানে এই যে চাল ডাল এখন সিদ্ধ হোক। আর এখানে এই যে ছোলা, মটরশুঁটি, আলু, গাজর এগুলো ভেজে নিচ্ছি একটু, হয়ে গেছে ভাজা। এগুলো খিচুড়িতে দিব। আর এখানে আবার এই যে গোলা রুটি বানাচ্ছি। আর ছোটো মেয়ে একটু হেল্প করছে আমাকে। জাল দিচ্ছি দুধ, গোলা রুটি খেয়ে যাবে ওরা স্কুলে।
গরম দিতে
হ্যাঁ,
আটা নাই ভরি
তো গোলা রুটি খেয়ে মেয়েরা স্কুলে চলে গেল, আর খিচুড়ি হয়ে গেল। এখন খিচুড়ি নামিয়ে রেখে এই যে এইখানে বাঁধাকপির ঘন্টটা বানাচ্ছি। এই যে খিচুড়ি হয়ে গেছে, আর এখানে বাঁধাকপির ঘন্ট, এখানে এই যে জলপাই আলু, সিম, গাজর এগুলো দিয়ে একটু ঘন্ট বানাচ্ছি। তো বন্ধুরা আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। আর এদিকে এই যে খিচুড়ির ভক্ত চলে আসছে টিউশন থেকে, দুইজন তো চলে গেল। তো ও বেশি পছন্দ করে সব থেকে, ভূমিও পছন্দ করে কিন্তু ও বেশি খিচুড়ির কথা শুনলে পাগল হয়ে যায়। তো আমি একটু আবার সাজিয়ে নিয়েছি, ভাবলাম যে একটু এসে করে দেখি, চেক করে দেখি কীরকম হয়েছে। তো এসে দেখছে মা খিচুড়ি কার এগুলা, ও খাওয়া শুরু করে দিয়েছে। তো আমিও নিয়ে বের হয়েছি ঘর থেকে, রান্নাঘর থেকে। মাকে একটু দিলাম, মা চেক করে দেখলো, বলছে যে হ্যাঁ ঠিক আছে। তো আমিও একটু বাটির মধ্যে সাজিয়ে নিলাম ঘর থেকে, শুধু আমি রান্নাঘর থেকে বের হলাম, বের হয়ে ওইখানে রাখলাম। আর ও এসে হাজির, বলছে মা খিচুড়ি কার, খাবার কি? তো আমি ওই যে সব কিছু এইখানে এখন বের করে নিলাম। তো চলো তাড়াতাড়ি এখন গরম গরম খিচুড়ি খাওয়া হবে। আর পরে আমি করলাম এই যে বাঁধাকপির ঘন্ট করেছি, আর একটা বেগুন ভাজা করেছি, বেগুনের চপ। তো
বাইরে থেকে আসবে ভাবিছি।
আজকে খিচুড়ি বানালে সে ভালো লেগা দিনটা সেই সুন্দর,
কেমন হয়েছে?
দারুণ।
তো এখানে খিচুড়ি, বাঁধাকপির ঘন্ট, বেগুন ভাজা সমস্ত কিছু বের করে নিয়েছি। একটা বেগুন ভেজেছি গরম গরম। হ্যাঁ, এখানে হয়েছে যে বাঁধাকপির ঘন্ট, এখানে হয়েছে খিচুড়ি। এই ঠান্ডার দিনে খিচুড়ি খেতে ভালোই লাগে। হাতাটা কই? ও, খিচুড়ি পেয়ে এখন ভাতের ভোগ লাগছে। কেমন হয়েছে বল?
ভালো।
ও, একবার তো বলছিস।
হ্যাঁ
ঘন্টটা কেমন হয়েছে?
ভালো ভালো।
খিচুড়ির থেকে ভালো?
না, দুটোই ভালো হয়েছে। আরো করে যায় তুই জিনিস আরো করে যায় যদি এলা।
জল আছে? জল জল নিয়ে বলছিস?
দাঁড়া তো, না জল বাসা দিলি না, গরম হলে ভাই
হুম, দিচ্ছি তো।
তো গরম জল না। না লাগবে না।
আমি নিজে রান্না করে নিজেই প্রশংসা করতেছি, খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে, সত্যি কথা বলতে একদম আমার মনের মতো হয়েছে। একটু ঘি দিলে বেশি ভালো লাগতো, তো ঘি তো আমার ঘরে বাড়ন্ত হয়ে গেছে। বাদাম নিয়ে আসা হয়েছিল, বাদামগুলো যে কোথায় রাখছি অনেকদিন আগে নিয়ে আসা হয়েছে, তো আজকে আর খুঁজে পেলাম না। তো কিশমিশগুলো পেয়েছি, বাদামগুলো পাইনি, একসাথেই ছিল বাদামগুলো, কেউ হয়তো খেয়ে ফেলছে না। কিশমিশ আর বাদাম একসাথেই ছিল, কিশমিশগুলো পাইছি আর বাদাম পাইনি, তো শুধু কিশমিশই দিয়েছি। বড় মেয়েতে কিশমিশ খায় না, এই যে আমাকে যে খুঁজে খুঁজে বের করে দিচ্ছে। তো বন্ধুরা এখন বাজে 12টা 25 মিনিট। তো আমাদের সকালবেলা তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খিচুড়ি খাওয়া হয়েছে। তো এবার একটু বাড়ি থেকে বের হচ্ছি। আমি একটু বেরোচ্ছি এখন শাক তুলতে। তো বড় মেয়ে বলছে খিচুড়ি খেয়ে নাকি এখন ভাতের খিদা পেয়েছে, আর হিয়ের বাবাও আর কি খিচুড়ি এত ভালোবাসে না, তো সেজন্য দুপুরবেলা ভাত রান্না করতে হবে অল্প করে। রাত্রিবেলায় আবার আমাদের বাড়ির পাশেই এক জায়গায় বিয়ে আছে আর কি, আমাদের বাড়ির পাশেই বিয়ে আছে, তো রাত্রিবেলায় আবার বিয়ে বাড়ি যায় নাকি, তো ভাবছিস তাহলে দুপুরবেলা শাক আর ভাত রান্না করলেই হবে। তো সেজন্য এই যে একটা প্যাকেট নিয়ে বেরিয়ে পড়েছি, এখন শাক আনতে যাচ্ছি। ছোটো আর মেজো এসে তো ওরা খিচুড়িই খাবে, তো যারা যারা খিচুড়ি খাবে না দুপুরবেলা তারা ভাত খাবে, শাক ভাত আর একটু ঘন্ট আছে, বাঁধাকপি ঘন্ট আছে, বেগুন ভাজা আছে। তো চলো তাড়াতাড়ি যাই, গিয়ে শাক তুলে নিয়ে আসি। আর তো এই যে বিয়ে বাড়ি, এখানেই বিয়ে বাড়ি, যেখানে আমরা এই যে শাক সবজি আবাদ করেছি না, ওইদিকে শাক সবজি আবাদ করেছি, আর এখানেই পাশেই আর কি বিয়ে বাড়ি, আমার কাকা শ্বশুরের বাড়ির একদম পাশে। কি সুন্দর দেখো গেটটা সাজিয়েছে। তো এই যে এইদিকে যাচ্ছি, চারদিকে প্যান্ডেল করেছে।
এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের বাড়ি, তোমরা তো জানোই সকলে। এরাও এখানে ঘর দিচ্ছে, নতুন ঘর হবে এখানে। আজকে মিস্ত্রি আসেনি মনে হয়, দেখলাম অবশ্য ওই জায়গায়। হ্যাঁ মা, আজ কাজ না করে তোমার? ও কাজ করিয়ে গেল। ইন্দ্র ঘর বাড়ি দেখলাম, ইন্দ্র ঘর বাড়ি দেখলাম। কাই একলাই জ্যাম্বু করে ধরছে আজি, অমলও হচ্ছে, অন্য মিস্ত্রি নিয়ে অন্য ইয়ে নিয়ে যাচ্ছে না লেবার। জল কি করবেন, গা ধুবেন,
হ্যাঁ কাদং ভাই,
স্নান করবেন? স্নান স্নান করবেন।
দেখো তো গানা দিল না হয় বা
শাক তোলং কয়টা,
গানা দিল না, মুখ বেশি গান লাগে।
জ্বর আসে দিচ্ছে, সেই ঠান্ডা পড়ছে না কয়দিন হাতে। কালকে ভিডিওতে একটা কমেন্ট পেয়েছিলাম, এক দিদি ভাই বলেছিল যে দীপালি গল্প গুজবের মধ্যে থেকো, অশান্তিকে দূরে রেখে হাসি খুশিভাবে থাকার চেষ্টা করো, বরকে নিয়ে কোথাও ঘুরে এসো কারো বাড়িতে গিয়ে, তাহলে ভালো লাগবে। তো জানি না আমার বর আবার এই কমেন্টটা অন্য মোবাইল দিয়ে দেখেছে না ওর নিজের মন থেকেই হঠাৎ কালকে সন্ধ্যাবেলায় আর কি আমাকে বলে যে, মানে সন্ধ্যাবেলা মানে কি এখান থেকে যখন বাড়িতে ফিরছিলাম তখনই আর কি রাস্তায় দেখা হয়েছিল। তো আমাকে সামনাসামনি না বলে ফোন করেছিল, ফোন থেকে বলছে যে আমার জন্য নাকি গিফট নিয়ে আসবে। আর আমি তো একদম অবাক হয়ে গেছি, বাহ আজকে আবার আমার জন্য গিফট নিয়ে আসবে নিজের থেকে। তো এরপর আবার রাতের বেলায় নিয়েও এসেছিলো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কি গিফট আমার জন্য নিয়ে এসেছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এক বোন কমেন্ট করে বলেছিল যে আমার বর কিসের কাজ করে সেটা জানতে চেয়েছিল, অবশ্যই রিপ্লাই দিয়েছি।
গাছ গাছরা সব খেয়ে শেষ করে দেয় রে।
তো বলছি হয়তো আমার চ্যানেলে নতুন এসেছে, আগের ভিডিওগুলো দেখেনি, তো সেই জন্য জানে না।
যাও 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 যাও। মুরগি ছাগল
তো আমার বর তাঁতের কাজ করে, মেখলা বানায়।
আমার সিমের গাছটা খেয়ে শেষ করে দিয়েছে। এদিকে শাক তুলে রেখেছে।
আগে আমাদের বাড়িতেই তো তাঁত ছিল, কিন্তু এখন তো আমাদের বাড়িতে নেই, তাঁতটা মহাজনের বাড়িতে আছে। আর এখন আমাদের বাড়ির পাশেই এক বাড়িতে কাজ করে। তো যখন ওর হাতে পয়সা থাকে খরচ করতে দ্বিধাবোধ করে না, যা খুশি তাই মানে বাজার করে নিয়ে আসে। আর যখন হাত ফাঁকা হয়ে যায় তখন মানে ওনার কাছে 10 টাকা পর্যন্ত থাকে না, এরকম অবস্থা হয়। মাঝে মাঝে সে নিয়েও আমাদের কথা কাটাকাটি হয়। ওকে বলি যখন হাতে পয়সা থাকবে একটু হিসাব করে চলতে, যাতে ভবিষ্যতেও অল্প হলেও হাতে থাকে, একদম হাত ফাঁকা হয় না। কিন্তু ও সেটা কখনোই করে না।
যেদিন ও বিল পায় সেদিন একদম ব্যাগ ভর্তি, পারলে বস্তা ভর্তি কাঁচা সবজি এনে ঘরে রেখে দেয়। আর গলামাল খরচা, তেল, লবণ, জিরা মশলা, পাঁচফোড়ন যা লাগে আর কি, ওগুলো এনে রেখে দেয়। তারপরে একদম হাত ফাঁকা করে বসে থাকে। বসে থাকে মানে কি, এই যে হাত ফাঁকা হয়ে যায়। তারপরে মাঝে মাঝে না ওর কাছে মানে 100 টাকা 50 টাকাও থাকে না, এরকম অবস্থা। আর আমি যা ইউটিউবের পেমেন্ট পাই আমি ওটা আলাদাভাবেই আমার কাছেই রেখে দেই, কারণ আমার ওই টাকা দিয়েই সমস্ত কিছু সামলাতে হয়। একটা সংসারে যে কতগুলোই খরচা লাগে তার কি আর বলবো, সেটা সকলেই জানো। বিশেষ করে এই যে তিন তিনটা বাচ্চা মানুষ করা, মেয়েদের কখন কি লাগবে তার ঠিক নেই। টিউশন খরচা, হাত খরচা মেয়েদের, তারপর সাজুগুজু, জামা কাপড়, খাওয়া দাওয়া, সমস্ত কিছু আর কি। তো যাই হোক, সেজন্য আমার একটু হিসাব করে চলতে হয়। তো হিসাব করে চলি, আবার যখন যেটা লাগে তো লাগবেই, ওটা তো আবার নিতেই হবে। এই যে দেখো, মেজো মেয়ের জুতা ছিঁড়েছে, জুতা নিয়ে আসতে লাগবে। তারপর টিউশনে যাবে, আলাদা আলাদা জামা কাপড় লাগে কিছুদিন পর পর, মানে কয়েক মাস পর পর। তার মধ্যেও মাঝে মাঝে ওর মাসি দেয়, ওর মামা মামি ওরাও দেয়, সবাই আর কি দেয় আর কি। তো তবু তো আমার কিনে দিতে হয়। মানে এত জামা কাপড় লাগে না, টিউশনে গেলে সব সময় লাগেই আর কি, বাড়িতে পড়া, টিউশনে যাওয়া।
রাশি শনি রাশি।
তো যাই হোক, খরচার শেষ নেই,
বাহ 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 বাহ, কি সুন্দর আগুন।
বাচ্চা মানুষ করা অনেক কঠিন ব্যাপার আর কি।
পরমাণবিক
আর তোমাদের আর কি বলবো, তোমরা তো সবই জানো।
তাকে কি বলে? না, এটা একদিকে জল দিয়েছে না।
তোমরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, এত বোঝাও, আর আমার কিভাবে একটু উন্নতি হবে সে নিয়েও তোমরা অনেক টেনশন করো। অনেকেই বলো আমার ভিডিও দেখার সময় না পেলেও আমার ভিডিও অন করে রেখে তোমরা কাজ করো, যাতে একটু আমার ইনকাম হয়, আমি ইউটিউবে থেকে টাকা পাই।
ইয়ে কি করে আর
সেজন্য তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, যেভাবে আমায় ভালোবাসা দিচ্ছ, তোমাদের ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। আমার সবসময় মনে থাকবে যে আমি কিভাবে আমার সন্তানদেরকে মানুষ করেছি, শুধুমাত্র তোমাদের জন্য পেরেছি। জানো, এই কথাটা না আমাকে আমাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন ওরাও আমাকে বলে, যদি তোমার ইউটিউবটা না থাকতো কী যে হতো তোমার, কীভাবে যে মানুষ করতে বাচ্চাগুলোকে, অনেকেই এভাবে বলে।
তখন সত্যি আমার মনে হয় যে সত্যি আজ যদি আমি ইউটিউব না করতাম কি হতো আমাদের। সেদিন জলছিটা মায়ের বাড়িতে গিয়েছিলাম না, জলছিটা মাও আমাকে এই কথাটা বলছিল যে বৌমা তোমাদের ইউটিউবটা না থাকলে কি হতো সংসারটার পরিস্থিতি।
ঠান্ডা হয়ে গেল, কত এরিয়া
তো যাই হোক, যেভাবে তোমরা আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে আছো এভাবেই পাশে থেকো। আমি তোমাদের কাছে ঋণী হয়ে থাকবো, তোমাদের এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না।
আগুনটা ঠান্ডা হয়ে গেল।
তো ভগবানের কাছে প্রার্থনা করি ভগবান যেন তোমাদের সবাইকে খুব ভালো রাখে আর তোমাদের সবার অনেক উন্নতি করে, মঙ্গল করে, এটাই প্রার্থনা করব।
অতি মাত্রা এটা পটি হয়। পাগলি আবার এরকম নাই আসি, এই পাখিটা তো প্রত্যেক দিনে খালি তো আমার গা তো ভাগি দিত।
তো শাক বেছে আমি দেখো আর একটু মোবাইলে কাজ করব, খুব ঠান্ডা লাগছিল।
কি হয়েছে আজকে একটা
আর ওইখান থেকে এসে দেখি বড় মেয়ে এইখানে আগুন জ্বালিয়ে আগুন তাপাচ্ছে আর পড়াশোনা করছে। তো এবার মা বললো একটু ওইখানে জল দিতে, তাহলে ওইদিকে জলটাও গরম হয়ে যাবে, এদিকে আগুন তাপাও হয়ে যাবে।
আজকে দুপুরে বেলা কালকে হ্যাঁ মেলা হয়ে
তাই এক ডেস্কি জল ওইখানে বসিয়ে দিলাম আর একটু আমিও আগুন তাপাচ্ছি।
ওই ভিডিও ভিডিও কাজ করে না
তো এখন এখানে বসে বসে আমি এডিটিং করব।
বলে পিন্দি
তো বন্ধুরা এখন বাজে 3টা 3 মিনিট, একদম পাক্কা 3টা 3 মিনিট। তো দুপুরবেলার ভাত আর শাক হয়ে গেছে, এদিকে খাওয়া দাওয়া চলছে। বড় মেয়ে বলছে মা তুমি খাবে না, তো আমি তো খাবো না, আমি খিচুড়ি খাবো। আর তাই বলছি আর কি, আমি তো সকালবেলা খেয়েছি, আর বড় না ছোট আর মেজো তো এখনও খায়নি, ওরা স্কুল থেকে আসুক, ওদের সাথে আমি পরে খেয়ে নেবো খিচুড়ি। এখানে মা আর বড় মেয়ে খাচ্ছে এখন। কেন যাবি না বিয়ে বাড়ি?
ঠান্ডা।
ঠান্ডা? তাহলে তো কেউই আসবে না এই ঠান্ডার মধ্যে বিয়ে খাইতে। তো বন্ধু এখন বাজে বিকেল 4:30, 4টা 33 মিনিট। তো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। আজকে আর সোয়েটার খুলতে হয়নি, সারাদিন সোয়েটার পরেই কেটে গেল। তো এখন একটু যাব আমি আমার জমির ওইদিকে।
কোথায় ভিডিও করছিস?
করে
হ্যাঁ,
একটা মাছের দোকানও নাই, কিছুই নেই। আগে দুইটা ডিম, নাহলে পাঙাশ মাছ আলু হয়।
মুই তো ডিম খাই না, পাঙ্গাস মাছ খাই।
না থাকলে আলু হয় না।
তো এই যে হিয়ার বাবা আমার জন্য গিফট নিয়ে আসছিল, তো সেজন্য বড় মেয়েকে বলেছিলাম ভিডিওটা একটু অন করতে। তো প্রথমে তো দুটো ডিম শুধু নিয়ে আসলো এখানে, বড় মেয়ে যাবে না বিয়ে বাড়িতে, তো সেজন্য ওর জন্য মাছের পিস নিয়ে আসতে বলেছিলাম। তো মাছের দোকান নাকি বন্ধ, তো সেজন্য দুটো ডিম নিয়ে আসছে।
আর এই যে আমার গিফট আর মুড়ি, কমলা লেবু ওগুলো ওই ঘরেই ছিল। তো এখন বড় মেয়ে বলছে যে এখানে নিয়ে আসো, আমরাও দেখব। তো এই যে আমার জন্য নিয়ে আসছে একটা নাইটি। তো নাইটিটা দেখো দুটো কালার একখানে। বলছে যে এই নাইটিটা যেরকমই হোক এটাই পরতে লাগবে, ওনাকে পছন্দ করে নিয়ে আসছে। তো আমি বলছি সব কিছুই ঠিক আছে, কিন্তু নাইটিটার গলার মধ্যে একটু কুচি কুচি আছে ছোট বাচ্চাদের মতো।
ওইদিকে
তো সেটাই আর কি ওকে বলছিলাম যে কুচি কুচি আছে, তো
সে বুঝে যায় না,
এলো আছে
মানে কম বয়সী বউদের বা মেয়েদের জন্য ঠিক আছে।
তুই বেল মারি না
আমার তো এখন বয়স হয়ে গেছে, তো কুচি কুচি গলার মধ্যে আছে, তো সেজন্য
ফিতা।
দেখ তো মাকে, দেখ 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 গলা কাট মানা নেই নেই মানে
একটু কেমন লাগছিল, এমনি কালারটা ভালোই লাগছিল,
হুম,
বানাইছে।
তো সেটাই আর কি বলছিলাম।
হ্যাঁ, কালারটা ভালো যে
তো গায়ে এভাবে এখনই আর কি পরতে বলছে, তো আমি বলছি ঠান্ডার মধ্যে আমি এখন আর পরতে পারবো না, কালকে পরবো। তো এমনি এভাবে দেখছিলাম, বলছে দারুণ নাকি মানিয়েছে। তো যাই হোক,
সুইটারটা খুলিয়ে গা দিলি না হয়।
আমার রাগ ভাঙানোর জন্য আর কি ও এই যে আমার জন্য একটা
সেই পছন্দ হয়েছে আমার মার।
লাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
গিফট নিয়ে আসছে।
তার মানে কেমন লাগবে এরা, কিরকম লাগবে জানি না।
ভালো লাগবে।
তো কেমন লাগবে তোমরাও জানিও।
রাগ ভাঙের জন্য এটা নিয়ে এসেছে নাকলি শুকলি গড়িয়া, জানিস না তো মুই জানো।
তো আমার তো ভালোই লাগছে, কারণ গিফটই পেলে কার ভালো লাগে না, সবারই ভালো লাগে, তাই না বলো?
কেমন লাগছে?
এটা শাড়ি নয় বুঝছিস,
কালকে কালকে পরবো, আজকে থাক।
এটা কিন্তু বিয়ে বাড়ি যা।
এখনই পড়তে বলছে, এখনই পড়তে বলছে।
আরে মা, এটা কিন্তু বিয়ে বাড়ি যা।
বিয়ে বাড়ির জন্য নিয়ে আসছে একটা শাড়ি, আর আমার জন্য নিয়ে আসছে নাইটি।
আর হামা ফাঁকো।
বড় মেয়ে বলতেছে শুধু মাকে আনিয়ে দিলে হবে, আমাদেরকেও লাগবে। বলছে এক মাস পর থেকে নাকি নিয়ে আসবে, মানে এক মাস সময় দিয়েছে, তারপরে থেকে নাকি ভালো করে কাজ করবে আর মেয়েদের জন্য জামা নিয়ে আসবে। দেখা যাক কি হয়, মুখে তো বলছে।
আরে ঠান্ডাতে না হাত ঠ্যাংলা নড়ে, বিছনি কানো নড়ে না।
তো এই যে অনেকদিন পর আবার একটা পেলাম গিফট পরের কাছে। এর আগে একটা নিয়ে আসছিল হলুদ কালারের, ওটা তো পরি, এখনো পরি।
এখানে একটা নিয়ে আসছে শাড়ি গিফট দেওয়ার জন্য বিয়ে বাড়িতে। তো মেয়েরা এখন পড়াশোনা করছে, একটু পরে ওরা রেডি হবে। এখানে যে শাড়িটা নিয়ে আসছে, এখানে হলুদের মধ্যে, এটা কিন্তু কালো না কালারটা, এই যে খয়েরিও না কি নস্যি কালার না কি বলে, দুটো কালার একসাথে। আর এখানে এই যে পেঁয়াজ কালার, মহারানী সুতি শাড়ি আর কি, বাড়িতে সবসময় পরার শাড়িগুলো।
আর মেজো আর ছোটো যাবে, বড় মেয়ে তো যাবে না। তো আমি ভাবছিলাম যে আমি যাব না, বিয়ের বাবা যাবে। তো মা বলছে আমাকেও যেতে, তো জানি না আমি যাবো কি যাবো না, এখনো বুঝতে পারছি না।
এই হয়েছে আমার গিফট, আর এই হয়েছে বিয়ে বাড়ির গিফট। তো চলো পরে দেখা হবে বিয়ে বাড়িতে।
এই বছরে ফার্স্ট বিয়ে।
যদি আমি যাই তাহলে শেয়ার করব, আর যদি আমি না যাই তাহলে তো শেয়ার করা হবেই না।
তো বন্ধুরা আজকের এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো সেজন্য আজ ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে সুন্দর আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। শুভরাত্রি বন্ধুরা, টাটা।